মেলবোর্নে বক্সিং ডে টেস্টে ভারত হারলেও ওই ম্যাচে একটা অনন্য রেকর্ড সৃষ্টি হয়েছে। না ব্যাট হাতে বা বল হাতে কোনো প্লেয়ার ইন্ডিভিজুয়ালি কোনো রেকর্ডও গড়েনি, কিংবা দলগত কোনো রেকর্ডও ওই জায়গায় নতুনভাবে গড়ে ওঠেনি, কিংবা পুরনো কোনো রেকর্ডও তারা ব্রেক করতে পারেনি। দর্শক সংখ্যার উপস্থিতির বিচারে এমসিজি বা Melbourne Cricket Ground একটা নতুন নজির সৃষ্টি করেছে। তারা ভেঙে ফেলেছে 74 বছর আগেকার পুরনো রেকর্ড। এই ভারত অস্ট্রেলিয়ার মধ্যেকার এই আর কি মানে টেস্ট ম্যাচটায় 5 দিনই তো খেলা মাঠে গড়িয়েছে। এই 5 দিন মোট দর্শক উপস্থিত ছিলেন ওই মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে 3,73,691 জন, যা ভেঙে ফেলেছে মেলবোর্নে। এর আগে একটা টেস্ট ম্যাচ হয়েছিল, সেটা 1937 সালে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মধ্যেকার একটা টেস্ট ম্যাচ। ডন ব্র্যাডম্যান ওই টেস্টে 270 রানের একটা ইনিংস খেলেছিলেন, ফেমাস একটা টেস্ট ম্যাচ ছিল। তো ওই ম্যাচে এর আগে মেলবোর্নে আর কি হায়েস্ট আর কি দর্শক উপস্থিতি ছিল, 3.5 লাখের মতো দর্শক ওই পার্টিকুলার টেস্ট ম্যাচটায় উপস্থিত ছিল 5 দিন মিলিয়ে। তো ওই রেকর্ডটাকে ভেঙে ফেললো এই ভারত অস্ট্রেলিয়ার মধ্যেকার এই সদ্য সমাপ্ত টেস্ট ম্যাচটা, যেখানে আমি আবারও বলছি 3,73,691 জন দর্শক এই 5 দিনের বিচারে মোট উপস্থিত ছিলেন। তার মধ্যে প্রথম দিন উপস্থিত হয়েছিলেন সবচেয়ে বেশি দর্শক 87,000 প্লাস, দ্বিতীয় দিন উপস্থিত ছিলেন 85,000 প্লাস দর্শক, তৃতীয় দিন ছিলেন 83,000 প্লাস দর্শক, চতুর্থ দিনে একটু দর্শক সংখ্যার উপস্থিতি অনেকটাই কম চোখে পড়েছিল, 43,000 প্লাস দর্শক ওই জায়গায় উপস্থিত ছিলেন। কিন্তু পঞ্চম দিন মানে এই টেস্টের একদম শেষ দিন 74,000 প্লাস দর্শক উপস্থিত হয়েছিলেন। এটাও একটা রেকর্ড। এখনও পর্যন্ত অনুষ্ঠিত হওয়া বিশ্বের যে কোনো প্রান্তের টেস্ট ম্যাচে চতুর্থ দিনের তুলনায় পঞ্চম দিন মানে এই প্রথমবার বেশি দর্শক উপস্থিত থাকলো কোনো একটা পার্টিকুলার ক্রিকেট গ্রাউন্ডে। তো এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে এটাই কি 5 দিনের বিচারে কোনো পার্টিকুলার টেস্ট ম্যাচের সর্বোচ্চ সংখ্যক দর্শক উপস্থিতির সংখ্যা কোনো ক্রিকেট গ্রাউন্ডে? না, এইটা কিন্তু সর্বোচ্চ সংখ্যক উপস্থিতির সংখ্যা নয়। মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডের সাপেক্ষে মানে আগের পুরনো রেকর্ডটা তারা ভেঙে এইটা নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে। এমসিজির সাপেক্ষে এটাই এখনো পর্যন্ত সর্বোচ্চ, কিন্তু ওভারঅল ক্রিকেট বিশ্বের সাপেক্ষে সর্বোচ্চ রেকর্ডটা সৃষ্টি করেছিল আমাদেরই আর কি কলকাতার ইডেন গার্ডেন স্টেডিয়াম। তো সেখানে 1999 সালে এশিয়ান টেস্ট চ্যাম্পিয়নশিপে ভারত পাকিস্তানের মধ্যেকার একটা টেস্ট ম্যাচে 5 দিন মিলিয়ে 4,65,000-এর উপর দর্শক উপস্থিত ছিল। ওই ম্যাচটা আর কি খুবই একটা ক্লোজ এনকাউন্টার হয়েছিল ভারত আর পাকিস্তানের মধ্যেকার। যদিও ভারত শেষমেশ ম্যাচটা জিততে পারেনি, মাত্র 46 রানে ওই জায়গায় পাকিস্তানের কাছে তারা হেরে গেছিল। সাইদ আনোয়ার 188 রানের একটা ফ্যান্টাস্টিক ইনিংস খেলেছিলেন পাকিস্তানের সেকেন্ড ইনিংসে। বলতে গেলে মূলত তার জন্যই পাকিস্তান ওই জায়গায় 300 প্লাস রানের গন্ডিটা টপকেছিল, আর যার ফলে ভারতকে ওই 280-র কাছাকাছি একটা টার্গেট দিয়েছিল। তো ভারতও আর কি ভালোই খেলেছিল, কিন্তু শেষ দিকে গিয়ে ওই ব্যাটিং বিপর্যয়ের জন্য তাদেরকে ম্যাচটা হারতে হয়েছিল। আর জাভাগল শ্রীনাথ, যিনি পাকিস্তানের সেকেন্ড ইনিংসে 8টা উইকেট নিয়ে ওই জায়গায় একটা অনন্য নজির সৃষ্টি করেছিলেন। এছাড়া ম্যাচে টোটাল তিনি মোট 13টা উইকেট নিয়েছিলেন 2 ইনিংস মিলিয়ে, আর 2 ইনিংসেই তিনি 5 ছিলেন। তো 1999 সালের এশিয়ান টেস্ট চ্যাম্পিয়নশিপে ওই পার্টিকুলার টেস্ট ম্যাচটায় এই অনন্য সব রেকর্ড সৃষ্টি করেছিলেন ভারত পাকিস্তানের দুই দলের খেলোয়াড়রা। আর এছাড়াও সবচেয়ে বড় যে রেকর্ডটা সৃষ্টি করেছিলেন সেটা হচ্ছে ইডেন গার্ডেন্সের দর্শকরা, কলকাতার দর্শকরা। ম্যাচের মোট 5 দিন মিলিয়ে 4,65,000-এরও বেশি দর্শক উপস্থিত ছিল ওই কলকাতার ইডেন গার্ডেন স্টেডিয়ামের স্ট্যান্ডগুলোতে।
তো তখন ইডেন গার্ডেন্সের ক্যাপাসিটি অনেক বেশি ছিল, 1 লাখেরও বেশি দর্শক কিন্তু ধরতো ইডেন গার্ডেন্সে। তারপর স্টেডিয়ামের নানা সংস্কার কাজের জন্য ওই জায়গায় ইডেন গার্ডেন্সের কর্তৃপক্ষ আর কি সিট কমিয়ে আনতে বাধ্য হয়। এখন বর্তমানে ইডেন গার্ডেন স্টেডিয়ামের ধারণ সংখ্যা ওই 67,000 প্লাস, কিন্তু শুনছি সম্প্রতি 2-3 বছরের মধ্যে এই সংখ্যাটা নাকি 90,000 প্লাসে আবার চলে যেতে পারে। তো what ever it is, মেলবোর্নে আর কি নতুন রেকর্ডটা যে সৃষ্টি করেছে সেটাও ভারতের খেলা একটা টেস্ট ম্যাচ। আর এই পুরো ক্রিকেট বিশ্বের সাপেক্ষে যে পার্টিকুলার টেস্ট ম্যাচে 5 দিন মিলিয়ে এখনও পর্যন্ত সর্বোচ্চ দর্শক সংখ্যা মাঠে উপস্থিত ছিলেন, সেটাও ছিল ভারতের খেলা একটা টেস্ট ম্যাচ, আবার সেটা ভারতেরই মাটিতে, আবার সেটা আমাদের কলকাতার ইডেন গার্ডেন্সে। যদিও একটাই দুর্ভাগ্যের বিষয় যে এই দুইটা টেস্ট ম্যাচই ভারতকে প্রতিপক্ষের কাছে হারতে হয়েছে। তো যাই হোক, দর্শক সংখ্যার উপস্থিতিতে রেকর্ড করা এই দুইটা টেস্ট ম্যাচেই যে ভারতের উপস্থিতি ছিল, টিম ইন্ডিয়ার উপস্থিতি ছিল মাঠে, তো সেটাই আমাদের জন্য অনেক গর্ব করার একটা বিষয়। তো আপনারা কি মনে করেন এই কলকাতার ইডেন গার্ডেন্সে ওই বললাম ভারত পাকিস্তানের মধ্যেকার অনুষ্ঠিত হওয়া টেস্ট ম্যাচে যে 4,65,000-এরও বেশি দর্শক উপস্থিত ছিল ওই গোটা 5 দিন মিলিয়ে, তো সেই রেকর্ডটা এর পরবর্তীতে বিশ্বের যে কোনো প্রান্তে অনুষ্ঠিত হওয়া কোনো টেস্ট ম্যাচ কি ভাঙতে পারবে ওই দর্শক সংখ্যার উপস্থিতির বিচারে? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?